প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের এনসিটিবি দ্বারা প্রকাশিত সামষ্টিক মূল্যায়নের প্রশ্নধারা সম্পর্কে আলোচনা করব। তো দেখো, তোমাদেরকে এনসিটিবি দ্বারা একটি নির্দেশনা দেওয়া হয়েছে, একটি নির্দেশিকা প্রকাশ করা হয়েছে, যেটিতে তোমাদের প্রশ্নধারা বা মানবন্টন কীরকম হবে, প্রশ্ন পরীক্ষা কীভাবে দিতে হবে, লিখিত পরীক্ষা। এর আগে একটাতে আমরা এক ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে শিক্ষণকালীন মূল্যায়নটা কীভাবে হবে। এটা আমরা আলোচনা করব লিখিত পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন, একেবারে শেষে যে বার্ষিক পরীক্ষায় যে লিখিত পরীক্ষা হবে সেইটা তোমাদের কিভাবে হবে তা নিয়ে আলোচনা করব। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমাদের তিন ধরনের প্রশ্ন আসবে। এক ধরনের প্রশ্ন কি? এক ধরনের প্রশ্ন হচ্ছে নৈবিত্তিক এবং এক কথায় উত্তর। একটা হচ্ছে নৈবিত্তিক এবং এক কথায় উত্তর। তোমাদের নৈবিত্তিকে আসবে 15টি। 15টি নৈবিত্তিকের মধ্যে 15টিই কিন্তু উত্তর দিতে হবে এবং এক কথায় উত্তর আসবে হচ্ছে 10টি এবং 10টি এক কথায় উত্তরের মধ্যে 10টিরই উত্তর দিতে হবে। এই যে 15 এবং 10টি নৈবিত্তিক এবং এক কথায় উত্তর, এই প্রত্যেকটারই মার্ক 1 করে, অর্থাৎ 25 মার্কের তোমাদের অ্যান্সার করতে হবে এখানে। এরপর হচ্ছে 2 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটি 13টি প্রশ্ন আসবে এবং প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 মার্ক করে। 13টি প্রশ্নের 13টিরই উত্তর দিতে হবে। এরপর 3 নম্বরে আসবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন, যেখানে তোমাদেরকে উপরে একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং নিচে সর্বনিম্ন 2টি অথবা সর্বোচ্চ 3টি প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলোর উত্তর ওই উদ্দীপকের ভিত্তিতে তোমাদেরকে দিতে হবে। তো এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টি এবং 10টি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং টোটাল মার্ক প্রত্যেকটি একটি এরকম প্রত্যেক একটি প্রশ্নের জন্য তোমরা মার্ক পাবা 7 মার্ক করে এবং টোটাল মার্ক থাকবে হচ্ছে 49 মার্ক। তো আমরা এর একটা নমুনা দেখি। দেখো, একটা নমুনা প্রশ্ন কিন্তু দেওয়া আছে 100 মার্কের টোটাল। তো এরকম দেখেন, এখানে হচ্ছে একটা নৈবিত্তিক প্রশ্ন দেওয়া আছে যে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, এবং 4টি অপশন দেওয়া আছে। 4টি অপশনের মধ্যে যেটা অপশন তুমি উত্তর হিসেবে যেটা পাবা অঙ্ক করার পর সেটা কি করবা, সেটা লিখে দিবা। এরকম তোমার প্রশ্ন আসবে 15টি, এরকম 15টি প্রশ্ন আসবে এবং 15টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে 15টিরই অ্যান্সার দিতে হবে এবং টোটাল মার্ক হবে 15। এরপর আসবে হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর আসবে 10টি, 10টি প্রশ্নের 10টিরই উত্তর দিতে হবে। এটা সাধারণভাবে আমরা যেভাবে পড়ি এক কথায় উত্তর দিতে হয়, একটা বা দুইটা বাক্য লিখে উত্তর দিতে হয়। এরপর হচ্ছে খ বিভাগে আসবে ওই যে আমরা দেখলাম সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর প্রত্যেকটা মার্ক 2 মার্ক করে। এখানে অঙ্ক আসতে পারে বা কোনো প্রশ্নের সংজ্ঞাও আসতে পারে, অনেক পার্থক্যও আসতে পারে।
এইখানে দেখো টোটাল হচ্ছে তোমাদের 13টি প্রশ্ন থাকবে, এরকম এরকম 13টি প্রশ্ন থাকবে। 13টি প্রশ্নের ভিত্তিতে তোমাকে উত্তর দিতে হবে, 13টি উত্তর দিতে হবে, প্রত্যেকটি 2 মার্ক করে 26 মার্ক। এরপর দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন 10টি থেকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, নমুনা হিসেবে 7টি প্রশ্ন দেওয়া হলো। অর্থাৎ এখানে জাস্ট 7টি প্রশ্ন ওনারা দেখাইছে যে কীরকম প্রশ্ন আসবে। দেখো আমি যেটা বললাম যে সর্বোচ্চ 2টি, সর্বনিম্ন 2টি এবং সর্বোচ্চ 3টি প্রশ্ন আসবে, এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে। এই যে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে x square minus x minus 2, x square minus 3x minus 10, x cube plus 6x square plus x 8x এবং x power 4 minus 5 x power cube minus 14 x power square, চারটি বীজগাণিতিক রাশি। এই যে রাশিগুলো দেওয়া আছে এইগুলোর ভিত্তিতেই কিন্তু এখানে প্রশ্ন দেওয়া আছে। দেখো প্রথম রাশিতে উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ এই রাশিটাকে কি করতে বলছে, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এরপর দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। এই যে দ্বিতীয় এবং তৃতীয় যে রাশিটা রয়েছে এই দ্বিতীয় এবং তৃতীয় রাশির গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। এরপর গ নাম্বারে হচ্ছে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, অর্থাৎ 2, 3 এবং 4 নম্বর যে রাশিটা রয়েছে এই তিনটার লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এখানে মার্কিংটা কেমন, যে ক নাম্বারে মার্কিং 2, খ নাম্বারে মার্কিং 3, গ নাম্বারে মার্কিং 2, টোটাল 7 মার্ক। এইভাবে তোমাদেরকে প্রত্যেকটা অঙ্কের জন্য 7 মার্ক দেওয়া হবে। একটু এই অঙ্কটা এখন দেখো যে এই অঙ্কে কিন্তু দেওয়া হয়েছে কি যে দুইভাবে প্রশ্ন, আমি বলেছিলাম না দুইভাবে প্রশ্ন আসবে, হয় তোমাদের দুইটা প্রশ্ন দিবে না হয় তিনটা প্রশ্ন। উপরে আমরা তিনটা প্রশ্ন দেখলাম, এইটা দেখো ক এবং খ দুইটা প্রশ্ন দেওয়া আছে, একটার মার্ক হচ্ছে 3 আরেকটার মার্ক হচ্ছে 4। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে সৃজনশীল আকারে দুই হয় সর্বোচ্চ তিনটা প্রশ্ন থাকবে, না হয় দুইটা প্রশ্ন থাকবে, একটি উদ্দীপক দেওয়া থাকবে, একটি দৃশ্যপট অথবা একটি ঘটনা দেওয়া থাকবে, যেটার ভিত্তিতে আমাদেরকে প্রশ্ন দিবে, যেটার ভিত্তিতে প্রশ্ন আমাদের লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছুতে না বুঝতে পারো, যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের, আমাদের কমেন্টে তোমরা প্রশ্ন বলতে পারো, আমাদের ফেসবুক পেজে জয়েন হও, আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, সেখানে যদি তোমাদের কোনো সমস্যা থাকে লিখতে পারো, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।